Hello guys, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আমি এসেছিলাম মাসির বিয়েতে, তোমরা সবাই জানতে সেটা। তো যাই হোক, আজকের একটা নতুন সকালে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো চলো তোমরা কি কি করলাম না করলাম সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। Hello everyone, good morning. তো আজকে বিয়ের পরের দিনকে, তো আজকে সকাল সকাল এখন উঠলাম, অনেকটাই সকালে উঠেছি আজকে। তো যাই হোক, সবাই এখন বসে এখানে গল্প করছে, আর সবার সাথে তোমাদের সাথে একটু মিট করাবো। তো যাই হোক, নতুন বউ কনেকেও মানে বউকে আর বরকেও দেখাবো। তো চলো সবার সাথে মিট করাই। কিছু বলবে?
হ্যাঁ, কি আর বলবো, এই তো ঘুম থেকে উঠলাম, কাল খুব আনন্দ করেছি, বিয়ে বাড়ি নাচ গান প্রচুর হয়েছে,
কিছু বলবে? হ্যাঁ, ভীষণ আনন্দ করেছি আমরা।
ভীষণ আনন্দ করেছি আমরা।
এটা হচ্ছে আমার এক মাসি,
এই আমাদের ছোট মাসি, এটা কি মেজো না বড়? মেজো মাসি।
সব খাওয়াতে ব্যস্ত। হাই করো।
হাই
এই যে ছোট্ট মানা।
হাই করো শোনা, বলো বাই।
তো এটা হচ্ছে মেশো। আমামাম, আমামাম, গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning
side side side.
বলো।
গুড মর্নিং বন্ধুরা।
হ্যাঁ, এই যে আমার হচ্ছে, কই কই গেলে?
এই চলো খেয়ে নি।
আমার দিদা, হাই করে দাও।
হ্যাঁ, হাই
হাই।
Hi hi hi,
high, চল ভাত খেয়ে চল।
চলো চলো। এই যে মা এসো, মেশো হাই করে দাও।
এই যে মেজো হাই, এই আমাদের কচি মেজো,
ছোট শ্বশুর, ছোট শ্বশুর।
ছোট শ্বশুর, কচি মেজো, কচি।
দাদু হাই করো, দাদু হাই করো, হাই।
হাই।
তো এটা হচ্ছে আমার দাদু। আর আমার দাদু কিন্তু দিন দিন ইয়ং হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না এটার ব্যাপারটা কি, এটা রাজ কি? খাও কি তুমি?
রাজ কি হাফ পেটা করে খাও, জল খাও বেশি।
হ্যাঁ, সবাইকে দিয়ে দিল টিপস, সবাই পালন করবে। মাসি হাই করো।
বলে আছি জানতে হবে না। হ্যাঁ হ্যাঁ।
হাই করো, হাই হাই। এই দাদুর মেয়ের বিয়েতে এসেছিলাম আমরা সবাই মিলে, ভীষণ আনন্দ করলাম। এখানে বাবাও আছে, মেশো আছে, সবাই। তো চলো এবার এবার নতুন বউ আর বর কোথায় আছে আমি জানি না, কারণ আমি অন্য বাড়িতে ঘুমিয়েছিলাম, ওরা অন্য বাড়িতে ঘুমিয়েছিল।
বলতেছি আমি।
তো চলো এবার দেখতে থাকো কোথায় আছে, অবশ্যই দেখাবো। আর এখানে প্যান্ডেল ম্যান্ডেল সব ওরা খুলে নিচ্ছে, কারণ বিয়ে মিয়ে হয়ে গেছে সব। এখানে সব খেতেও বসে পড়েছে।
আয় না রে, অভি কই?
আসছে আসছে আসছে।
তোর দাদু কই?
এত তাড়াতাড়ি শুধু খাওয়া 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 গিয়ে।
সবাই খালি আসলে এটা কেন? হ্যাঁ, খাওয়া খাওয়া নিয়েই তো ব্যাপার।
এই যে মামি।
হ্যাঁ, একটু হাই করে।
তো চলো খাওয়া দাওয়া করে নি, তারপর দেখা হবে তোমাদের সাথে।
बाबुल तेरी प्यारी बिटिया आज विदा लो होती है, तेरे गले ना लग पाई क्यों वो इस दुख में रोती है। बिटिया तुमको बेहद चाहे लेकिन भरती है अब आहें। चली दर से तेरे अकेली, यहाँ मैं घर घर खेली, यहाँ मैं घर घर खेली। आ यहाँ मैं घर घर खेली, यहाँ मैं घर घर खेली, यहाँ मैं घर घर खेली।
সো গাইজ, আমরা তো রেডি হয়ে গেছি, আর ওদিকে এখন কান্নার পর্ব চলছে, কারণ ও শ্বশুরবাড়িতে চলে যাচ্ছে, তো সেই জন্য। তো যাই হোক, এটা একটা খুব একটা ইমোশন ব্যাপার, সেটা কিন্তু ছেলেরা বোঝে না, এটা মেয়েরাই বোঝে, কারণ নিজের বাড়ি ছেড়ে চলে যেতে হয় অন্য কারোর বাড়িতে।
আমার কান্না বেরিয়ে গেছে।
তো চলো তাহলে দেখাই ওর কিছু কিছু সিন, দাঁড়াও ওর কিছু কিছু সিন দেখাবো, তো সেগুলো দেখতে থাকো।
মেয়েরা মেয়েরা তো লোক দেখানোর কাজ।
মোটেই নয়, না মোটেই নয়।
আবার গিয়ে আবার ওখানে ওখানে যাওয়ার পর আমার জামাইকে ছেড়ে আমি বাড়ি আসতে পারি না।
সো গাইজ, ভাট বকছে, বাদ দাও, দেখতে থাকো। মেশো, তোমার শালি চলে যাচ্ছে, তোমার কেমন লাগছে?
আমার কি লাগে, দুঃখ লাগে, আর কি কি আর লাগবে?
কেমন লাগছে? কি আর লাগবে? ভালো লাগছে নাকি খারাপ লাগছে?
একটু খারাপ তো, মন খারাপ তো সবাই লাগবে।
একটু মন খারাপ লাগছে? বিয়ের কথা মনে পড়ছে?
বিয়ে দেখতেই পেলাম না, বিয়ের কথা রেডি করবে না, না রেডি করবে।
बाबुल तेरी प्यारी बिटिया आज विदा लो होती है, तेरे गले ना लग पाई।
দেখো আমি বেঁচে গেছি যে আমার জীবন সাথী আরেকজনের হাত ধরে নিয়েছে।
তুমি ডিভোর্স, তুমি ক্যান্সেল, আমি আর তোমার সাথে থাকতে পারছি না।
আমিও চাই আমি আর বিয়ে করবো না কোনোদিন, যে বিয়ে করে আমি ভোগ করছি আর বিয়ে করবো না।
এই গপ্প আছে। হ্যাঁ না, এমন করে বলো না, তাহলে আমার বর কি মনে করবে?
হ্যাঁ, সবাই সবাই কি মনে করবে আবার
কি মনে করবে? তাহলে তো আমার সাথে ঘর করবে না, এখনই ডিভোর্স দিয়ে দেবে, তখন আমি কোথায় যাব?
কি? আমিও চাই তোমার ডিভোর্স দিক, আমিও চাই।
হ্যাঁ, তুমি চাও আমাকে ডিভোর্স দিই?
হ্যাঁ,
কিরকম লোক তুমি? তুমি চাও না আমি একটু ভালো থাকি? তোমার সাথে তো ভালো থাকতে পারলাম না।
এই বুড়োর কিছু আছে
কি ওরে বাবা, এই
সে কি আছে না আছে আমি বুঝে নেবো।
ওই দেখা যায় বাইশের আবার বিয়ে হয়ে যাচ্ছে।
বলো?
কি আছে না আছে আমি বুঝে নেবো, তোমাকে এত বুঝতে হবে না। তুমি সাইড দাও তো, আমরা যাই।
আছে কিছু? কিছু আছে?
এই এদের ভাট কথা বল।
চলে গেল যা।
যেভাবে হারছে না কোমরটা নিয়ে। বুড়ো, এ বুড়ো, তোমার তো কোমরই নাই, হাতটা এমনি করে আবার পুরো স্লিম ফিগার পুরো। হ্যাঁ হ্যাঁ,
এই যে তুমি অনেক করো কলা গাছ দিয়ে।
আর আমার আর কি,
দেখতে পারবা।
জামাই আমি থাকবো তো ভিডিওতে?
অবশ্যই এটা রয়েছে এখন।
ঘোরাঘুরি হ্যালো, জামাইকে ভালো করে সাপোর্ট করো,
হুম বলো। হুম, সবাইকে না আমাদেরকে?
সবাই সাপোর্ট করবে,
জামাইকে সবাই সাপোর্ট করবে।
এমন আমার বর জামাই যে সব কচি কচি শাশুড়ি। দেখো একে শাশুড়ি মনে হয়, আমাকে বড় মনে হয়। দেখো আমার মাসি শাশুড়ি, মাসি শাশুড়ি কয় আবার।
দিও না
এই মাছ শাশুড়ি, হাসো হাসো মাসে, হাসো হাসো।
বাবা, আমরা যাই।
এই মামি হাউড়ি রে, ওই মামি হাউড়ি।
মামি হাসুরি ভেটকে যাচ্ছি হাসতে।
এই একটা দেখো, হাসো হাসো।
আমার একটা ভিডিও করে দাও না।
এই যে হাউড়ি হাউড়ি হালি হালা, ওই মামি হাউড়ি,
মামি হাউরি,
ওই যে হাউড়ি মাসি, হাই যাও কচি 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 বর কি এ নিলি এদিকে আয়।
এই তো আসছি আসছি।
অন্ধকারে এই জলে অন্ধ ভালোবাসার ছাড়া
আমি এই প্রথম কোন বিয়ে বাড়িতে এসে দেখলাম যে মেয়ে, মানে মেয়ে চলে যাওয়ার পরে এরকম ভাবে গুরু দক্ষিণায় নাচ হয়। হ্যাঁ,
আমার সাধ না মিটিল, আসিল পুরিল।
মামি শাশুড়িকে নাও।
শাশুড়ি আসো, শাশুড়ি আসিল পুরিল, হায় মা
সো গাইজ, ওরা পুরো বাউলামি দিচ্ছে, মানে মেয়ে চলে গেছে, এদের মনে কোনো দুঃখ নেই, কারণ দুঃখ কি করে হবে, মেয়েরই দুঃখ নেই মনে, আমাদের আর কি করে দুঃখ হবে। তো যাই হোক, ওরা নাচ করছে, একটু দেখো।
আসি আসি আসি
আসি। হ্যাঁ,
যাও, তুমি আমায় ছেড়ে চলে যাচ্ছ।
চলে যাচ্ছ। প্রিয় প্রিয় বলো আমাকে, প্রিয়।
প্রিয় প্রিয় আমায় ছেড়ে চলে যাচ্ছ।
হুম, হ্যাঁ।
তুমি আমার কাছে এসছো, তুমি আমার কাছে এসছো, তুমি আমার কাছে এসছো।
হ্যাঁ চলো
চলো
যাও জামাই এসো। হ্যাঁ
হ্যাঁ মামা যেও।
সো গাইজ, আমাদের তো বিয়ে বাড়ি হয়ে গেল কমপ্লিট। এখন যাচ্ছি আমরা এক মামা বাড়িতে, যেটা গঙ্গার ওপারে। আমরা গঙ্গার ওপারে গিয়ে স্টে করবো, দেন আমরা বাড়িতে যাব। তো চলো একেবারে গঙ্গার ঘাটে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। সো গাইজ, আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে। আর এই দেখতে পাচ্ছ চা নিয়ে নিয়েছি। আর এই দেখছো চায়ের পুটলিটা কি সুন্দর, মানে ভাতটা কি সুন্দর, নিচে আবার একটা পুটলি বানা আছে। তো যাই হোক, এখনো ট্রলার আসতে অনেকটা টাইম, তো সেই কারণে একটু চা খেয়ে নিচ্ছি সবাই মিলে। তো চলো চাটা খেয়ে নিই, তারপর দেখা হবে তোমাদের সাথে। আর দিদাও চা খাচ্ছে, দিদাকেও দেখাও।
হ্যাঁ হ্যাঁ, চাটা খেয়ে নি, তারপর তোমাদের সঙ্গে নৌকায় বসে বসে কথাবার্তা হবে।
সো গাইজ, এই যে রিভার সাইড, যেটা তোমাদের কালকে দেখাবো বলেছিলাম, বাট এর ভেতরে না কাজ হয়নি, সেই জন্য ভেতরে কোনো কাজই ছিল না, সেজন্য রাত্রে আর আসিনি আমরা। তো এখন এসেছি, যেহেতু বাড়ি যাওয়ার পথেই এটা পড়ছে, তো সেই জন্য। আর এই যে গঙ্গার ঘাটটা কি সুন্দর লাগছে মামাম। আর ওই যে মাম্মামও চলে এসছে। হ্যাঁ না মা তুমি খাও। তো যাই হোক, চলো ভেতরটা একটু ঘুরে ঘুরে দেখাই। তো ভেতরে কতটা কাজ হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
এইগুলো মনে হয় না ওই ইয়ে করবে, টেবিল
কফি হাউস, এটা টেবিল টেবিল করবে, কাজ হবে, কাজ হবে না হ্যাঁ এটা যখন হবে না খুব সুন্দর হবে।
টেবিলের মতো তো, সেটাই বলছি। সুন্দর হয়েছে না? দেখো এটা এটা চেয়ার টাইপ করছে, পুরো কাঠের, কাঠ না মানে বাঁশের,
বাঁশে সব করেছে।
আমাকে বললি? ও হ্যাঁ, ওটার ওপর ওঠা যাবে গো, আসো তো। তো এটা একটা ছোট্টখাটো ক্যাফেটেরিয়া, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমরা এখানে প্রথমবার এসেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এই ব্রিজটা আছে, এই ব্রিজটা একটু মামা বাড়ির সামনে। আর এই যে সেই দোকান, আর এই যে অভিকে দিয়েছি ব্যাগগুলোকে টানতে।
আমি তো আছি,
অভির খুব করোনা,
আমি খুব খুশি যে আমি কুলি হয়েছি।
আমি কুলি হয়েছে। আর তুমি জানো বউয়ের কুলি হওয়া কত ভাগ্যের দরকার, হ্যাঁ তাহলে।
হ্যাঁ, এই জন্য এরকম বউ বিয়ে করেছি।
আর এই যে আসছে সব একে একে করে। তো চলো মাসি বাড়ি, কি তোর, হ্যাঁ মাসিরও বাড়ি, মামারও বাড়ি। তো চলো মামা বাড়িতে ঢোকা যাক। আর এই যে এসে বাবা বসে পড়েছে নিজের ভাই কি বলে শালার বউয়ের পাশে, রান্না বান্না হচ্ছে। বাবা কিছু বলবে?
এই যে রান্না করছে, আমি দেখবো, নাহলে ভুলভাল করে ফেলে যদি।
কালকে তাহলে কন্যাতে যাবা তো? হ্যাঁ।
তো তোমার শালার বউ কি রান্না করছে জিজ্ঞেস করো।
ভোলা মাছের ঝাল।
হ্যাঁ।
আর ইলিশ মাছ হবে, ইলিশ মাছ।
ও মামি, ও মামি কি বলছে বাবা, কি বলছে?
কি বলছে আবার? তোমার বাবা বললো ভোলা মাছের ঝাল।
হ্যাঁ।
আর কি বলবো?
তো এটা কি তুমি রান্না করছো?
তুই থাম তো, তোর ভিডিও মিডিও সরা।
ও মামি, তোমার রান্নাটা দেখাও একটু।
ওই দা, তুই দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ, এই যে ভোলা মাছের ঝাল হয়ে গেছে।
বসো সবাই ঘরে গিয়ে বসো।
আর এখন কি হবে, ইলিশ মাছ?
জামাই কেমন আছে? জামাই রাতটা ভালোই কাটলো নাকি?
এই তো
খুব আনন্দ করেছো?
এই যে মাছটা এবারে দেখ, মাছটা এবারে দেখ।
কই মামি মাছটা দেখাও।
মাছটা দেখাও, ও সারা বিশ্বের লোক দেখবে তোমাকে।
তোমার দেখাতে হবে না, যখন খাবা তখন ওই যে পরপর ওই সাদাই দেবা, তখন বলবা।
আরে ফটো তুলছে না?
ফটো হয়তো তখন তুলে ছেড়ে দেবে না, হবে না?
ও বলো তুমি।
আর এই দেখাবে না কাঁচা?
না দেখাবে না মামি বললো।
এখন ওনার বাড়িতে এসছে, এখন উনি যা বলবে তাই করবে।
আমাদের লজ্জা করে না বলো?
লজ্জা কি? কালকে আমি লজ্জা ভেঙে দিয়েছি তো।
আচ্ছা তুমি আসার সাথে সাথে তোমার শালার মধ্যে খেপে গেল কেন বাবা? হ্যাঁ
ও এরকম ক্ষিপ্ত হয়ে যায় ঝনঝনে না।
বসো জামাই, যাও ঘরে গিয়ে বসো।
এই পোস্ত কি করতে এনেছে? পোস্ত
পোস্ত হয়েছে তোমার ডাটা।
তো মামি বাড়িতে ইলিশ মাছ ফাছ রান্না হবে, সেগুলোই এখন এখানটাতে রান্না হচ্ছে। আর মামির সাথে বাবার সাথে খুব লাগে, খুব লাগে তো ওই ছোট মামির সাথে, তো সেই জন্যই বাবার সাথে ইয়ার্কি মারছে। তো যাই হোক, চলো মামিরা রান্না করুক, তারপর দেখা হবে।
ফোন যদি হারায় না দেখবি কি করি। পারবো না।
এই সব সর্ষে, বাগানের সর্ষে তুলে আর এই মেলে রেখেছে, তাই না?
এই দেখ ফুলটা দেখ।
জলটা কোথায়?
হ্যাঁ, ভাটি ফুল।
কি ধরনের কি ফুল এটা? ভাটি ফুল। কার ফুল? ভাটি ফুল, যাই হোক।
কি সুন্দর লাগছে না?
হ্যাঁ,
সুন্দর দেখতে। ওই দেখ ডালিয়া ফুল।
এখানে কিন্তু অনেক ধরনের ফুল আছে, দেখতে পাচ্ছ?
এই ছিড়িস না নোনা।
এই ফুলটা বন্ধুরা দেখো, খুব সুন্দর। আর সব ফুলগুলো সাজিয়ে রেখেছে।
পুরো গাঁদার চাষ,
গাঁদা ফুল।
কি হলো কি?
সো আজকে কি কি মেনু আছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো কি এটা, উচ্ছে ভাজা না?
হ্যাঁ,
উচ্ছে ভাজা, বেগুন ভাজা, এখানে আছে ইলিশ মাছের ঝোল, এটা হচ্ছে টক ডাল, তাই তো? আর এটা কি?
ওটা লাউ ডাটা,
লাউয়ের ডাটার পোস্ত। আর কি হয়েছে?
ভোলা মাছ।
কোথায় ভোলা মাছ কোথায়? আর এই যে ভোলা মাছের ঝাল। তো এই দিয়েই আজকে আমরা মামা বাড়িতে খাওয়া দাওয়া করছি, আর এই খেয়ে দিয়েই আমরা যাব বাড়িতে।
এদি তুই থালায় থালায় তুলে তখন পরে আমি তুলে এনে দিচ্ছি, আমি যেতেও পারছি না।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা হবে।
তোর জামাই কি কি নেবে দে।
এই আরম্ভ করলাম।
এনে তুই পিঠেটা পেতে বসতো, ওইভাবে তুই বসতে পারছিস?
এই যে অবিও বসে পড়েছে খেতে।
বসতে পারবো না, তাহলে মাছ লেগেই যাবে।
ও মা, একটা সাইড দাও না মা। ও মা,
আমার শাক দিয়ে দাও, শাক।
শাক এখানে আর লাগবে না শাক।
দেখো সব খেতে বসেছে।
তোমার ডাকলেই হবে।
তো চলো খেয়ে নিই।
এই দেখেন কুমড়ো, আমাদের ব্যারাকপুরে তো কুমড়ো পাওয়া যায় না, এর জন্য এটা কোন
বিয়ে কবে হলো? আমার সেই
তাই জন্য
জায়গা?
হ্যাঁ, তুমি কয় বছর আসো না?
কুমড়ো শাক নিয়ে যাচ্ছি, ফুল গাছ নিয়ে যাচ্ছি।
এটা কোন জায়গা? এটা সান্ডেলের চক থেকে কুমড়ো যাচ্ছে। আমাদের ব্যারাকপুরে কুমড়ো খুব অভাব।
মা বাপের বাড়ির দেশ তো বলো তো।
এ দেখেন, এ দেখেন।
বাপের বাড়ির দেশে যা পাওয়া যায় ঘাস দুব্বা তাতেই লাভ। বাপের বাড়ির বিনা পয়সার মাল অনেক ভালো খেতে, খুব টেস্টিও হয়, ওই জন্যই নিয়ে যাচ্ছি বাপের বাড়ি।
তারপরে আচ্ছা, এই দেখো, এটা কি কুমড়োর কি?
কুমড়োর শাক
এটা কুমড়ো না?
কুমড়ো শাক আর হচ্ছে কি কুমড়ো,
কুমড়ো শাক, কুমড়ো, আর ওটা কুমড়ো।
আর ফুল গাছ, ওগুলো কুমড়ো শাক।
ওটা কুমড়ো শাক, এটা কুমড়ো।
আচ্ছা,
সঙ্গে থামস আপ ফ্রি। এই তুমি খাবি না?
আমি এসব নিইনি কিন্তু,
তো থাক, তোমরাও থাকো, দীপা একা থাকবে
আমি
খাবে তো?
কেন? সবাই যখন একসঙ্গে আছে একসঙ্গে থাকো।
এসব খাই না, আমি এই জন্য নিইনি। আমার যেটা খাওয়ার আমি সেটা খাচ্ছি।
দীপার বাপের বাড়ি কি নিজের মনে হয় না নাকি খালি দীপার একারই বাপের? মারে কুমড়ো দুটো সামনে নিয়ে, কুমড়ো দুটো সামনে নিয়ে চ।
ভাগ হয়ে গেছে,
কোন সামনে?
সব ভাগাভাগি হলো এখানে।
দিদার কোনটা?
এই এসব বাগাবাগি
দেখো কুমড়ো যার যার
এই দা, দিদা
আচ্ছা, হাব ভাব দেখে আমার খালি হাসি পাচ্ছে।
যার যার ভাগাভাগি, সবাই ভাগাভাগি করে নিল।
তোমার কোনটা? এই দা তোমার কোনটা?
আর এখন এই যে এইগুলো পড়ে রয়েছে।
দাঁড়াও বন্ধুরা।
সো গাইজ, আমাদের মামা বাড়ি হয়ে গেছে ঘোরা, আর এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। এখন অটোতে বসবো, আর 7টার সময় এখান থেকে ট্রেন আছে, মানে স্টেশন দিয়ে। তো এখন আমরা যাচ্ছি। তো চলো গাইজ, একেবারে অটোতে উঠি, তারপর দেখা হবে।
আবার আসবি সবাই বেড়াতে।
আমি আসলাম, টাটা টাটা মামি, আসলাম। হ্যাঁ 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 হ্যাঁ
এ সব কিছু নিচে তো?
হ্যাঁ হ্যাঁ
চার্জার, ফোন, মোন সব কিছু আছে তো?
সব নিয়ে নিয়েছি।
আমার কিন্তু আসতে হবে না, আসতে হবে আমার।
হ্যালো।
তো চলো একেবারে স্টেশন যাই, স্টেশনে গিয়েই দেখা হবে, কারণ এখন গাড়িতে অন্ধকার, আর কিছু দেখাতেও পারবো না। তো চলো দেখতে থাকো।
সো গাইজ, আমরা কিন্তু চলে এসেছি স্টেশন, আর ট্রেনটাও আমাদের খুব তাড়াতাড়ি ঢুকছে, মানে অ্যানাউন্স করে দিয়েছে। তো সেই জন্য আর ব্লগটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো দেখা হবে নেক্সট আরও সুন্দর সুন্দর মজাদার ভিডিওর সাথে। তো ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো বাই, টাটা।